মাছ খেতে প্রতিটা বাঙালিই পছন্দ করে, আর সেটা যদি হয় কাতলা মাছ তাহলে তো কোনো কথাই নেই। আজ আমার Recipe তে আছে কাতলা মাছের ঝাল ঝাল ঝোল। প্রথমেই আমি টমেটো, লঙ্কা আর আদাটাকে ভালো করে পেস্ট করে নেব। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এবার ধুয়ে রাখা কাতলা মাছগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর গরম গরম তেলে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেব। তারপর তার মধ্যে স্বাদ মতন লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে সেখানে আলু দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। মশলা আর আলু একসাথে কষে গেলে তাতে একটু জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঝোল ফুটে আসলে তাতে মাছগুলো দিয়ে একটু ওপরে ধনেপাতা ছড়িয়ে দিলেই হয়ে গেল আমাদের কাতলা মাছের ঝোল রেডি।